আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গার্ডেনে কচু গাছ, এই কচু গাছগুলি কেটে আমি আজকে রান্না করবো। বন্ধুরা দেখতে থাকো, অনেক কচু হয়ে আছে আমার গাছগুলিতে। কচুগুলি দেখতে অনেক সুন্দর। বর্ষার সিজন তো, বর্ষার সিজনে অনেক কচু হয়ে থাকে। এখন তো শীত চলে আসছে, শীতে কচু গাছগুলি মরে যায়। আবার যখন বর্ষা আসার আগে তখন আবার কিভাবে উঠে উঠে একদম বাগানগুলি ভরে যায়। কচুর শাক অনেক সুস্বাদু খাবার। আমি সবসময় গার্ডেন থেকে কচুর শাকগুলি নিয়ে, কচুগুলি নিয়ে শাক ভাজি করে খাই। কচু শরীরের জন্য অনেক উপকার। বন্ধুরা দেখতে থাকো। রৌদ্রের কারণে একটু দেখা যাচ্ছে না। আরও শীতের আগে এক দুইবার খাওয়া যাবে। আমি কচু গাছগুলির থেকে অনেক লতিও খাওয়া হয়েছে, কচুর ফুলও খাওয়া হয়েছে। ছোট ছোট কচু যেগুলি, সেগুলি খেতে আরও অনেক সুস্বাদু। একদম কচি থাকে তো। কচুর গাছের এই যে পাতাগুলি ছিঁড়ে ছিঁড়েও শাক ভাজি করে খাওয়া যায়। কচুর শাক, কচু গাছগুলি কাটতে অনেক মজা লাগে। যত কাটি তত মন চায় আরও কাটি।
যে বন্ধুরা দেখতে থাকো, আমার গার্ডেনে একটু জংলা হয়ে এসেছে, অনেক জংলা। এই জংলাগুলি কেটে পরিষ্কার করতে হবে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হুম।